ঝাড়খণ্ডের অন্যতম মনোমুগ্ধকর স্থান Patratu Valley সবুজ পাহাড় আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
এক কথায় অসাধারণ। এইখানে পাহাড়ের খাঁজগুলো দিয়ে সূর্যের আলোটা এখানে পড়ছে, দুর্ধর্ষ লাগছে। হঠাৎ চলে এলাম, ঠিক ছিল না, বাট এসে দারুণ লাগছে। কুম্ভ মেলা থেকে ফিরে আমরা পত্রাতু ভ্যালির দিকে চলে এলাম।
এটি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত এবং একটি জনপ্রিয় ড্রাইভিং ডেস্টিনেশন। রাঁচি থেকে পত্রাতু যাওয়ার রাস্তা পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা হয়ে নেমে গেছে, আর রাস্তার দুপাশে ঘন সবুজ বন, পাহাড় আর মনোরম প্রকৃতি যে কোনো ভ্রমণপ্রেমীদের মন জয় করে নেয়। এই উপত্যকার নিচে পত্রাতু বাঁধ ও লেক রয়েছে, যেখানে জলরাশি পাহাড়ের প্রতিবিম্ব ফেলে অপূর্ব দৃশ্য তৈরি করে।
এই পাথরগুলো কি সুন্দর, বিউটিফুল। ও দেখুন, ও ওপর থেকে অসাধারণ লাগছে। প্রতিটি পয়েন্টেই ভিউগুলো এত ভালো লাগছে। দেখুন দর্শক, এখান থেকে পত্রাতু ভ্যালিকে কত সুন্দর লাগছে, বিউটিফুল। পুরো পাহাড়ের রেঞ্জটাকে এখান থেকে দেখতে পাচ্ছি, ওপরের টিলাগুলোকে দুর্ধর্ষভাবে দেখা যাচ্ছে। এদিকে দেখুন, সূর্যটা বিকালের দিকে অস্ত যাওয়ার খুব কিছুক্ষণ আগে, মানে পড়ন্ত বিকাল, আর তার নিচে পাহাড়গুলোকে দেখুন কত সুন্দর, একটার সঙ্গে একটা পাহাড় আলিঙ্গন করে রয়েছে, আর তার ছটাগুলো পড়ছে, বিউটিফুল লাগছে, অসাধারণ, অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব।
ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
রিসর্টের মধ্যেই যে রুমটা রয়েছে, রুমের মধ্যে সুইমিং পুল, এই যা বিউটিফুল।
সাইজ ছোট, বাট একটা এনজয় করে। জলটাও ঠান্ডা আছে, এখানকার ঠান্ডা। ও ঠান্ডা ঠান্ডা হাওয়া। যদি কেউ হট হয়ে যান, ঠান্ডা ঠান্ডা কুল কুল হতে চান, তাহলে এখানে চলে আসুন। এই রিসর্টের সকালবেলার দৃশ্য দেখাচ্ছি, বিউটিফুল। দেখুন কত সুন্দর। দর্শক, আলেক্সা রিসর্টে আমরা রয়েছি। এটা হচ্ছে ঝাড়খণ্ডের পত্রাতু ভ্যালিতে অবস্থিত। খুব সুন্দর।
Good morning. আমরা এখন ঝাড়খণ্ড, চতুর্দিকে পাহাড়, তার মাঝখানে রয়েছি। হেভি সুন্দর, আপনারা চলে আসুন।
প্রণবদা ফর্মে রয়েছেন একদম। এবং ওইখানে যে দুটো দোলনা রয়েছে, একটা গোল আর একটা আছে লম্বা। আপনি কোনটা চাইছেন, গোলটা না লম্বাটা?
দুটোই।
দুটোই লাগবে। আচ্ছা, বসে খেলে তখন তো ভালো লাগবে। আসুন, খুব সুন্দর লাগবে। আর এইখানে দেখুন একটা লাভের সাইন দিয়ে আলেক্সা, বিউটিফুল, দারুণ।
ঠান্ডা ঠান্ডা হিমের পরশ।
ঠান্ডা ঠান্ডা হিমের পরশ, হাওয়া আছে বেশ সুন্দর, ভালো লাগবে, দারুণ সুন্দর।
এই রিসর্টটি প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে, যেখানে অতিথিরা আরামদায়ক থাকার ব্যবস্থা এবং সুস্বাদু খাবারের অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। তবে ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি। ঠান্ডার সময় পাহাড়ি সৌন্দর্য আরও বেশি জনপ্রিয় ও আকর্ষণীয় হয়ে ওঠে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন উপত্যকা ও বিকালের সোনালি সূর্যালোক দেখতে অসাধারণ লাগে। ভিডিওটা এখানেই শেষ করছি। সঙ্গে থাকা এবং উৎসাহিত করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।